ভালো লাগে না সবসময় এত কিছু করবে তারপর ওরকম করবে।
তো কি বললাম আমি? কি হলো কি? আমি কি বললাম বলো?
ভালো লাগে না, ডাকলে আসতে পারো না, বেশি নাটক দেখাও।
তো আসছিলাম তো, আসছি তো নাকি?
দিনটা ছিল 25 জুলাই, আমার বরের জন্মদিন। তো বিয়ের পরে প্রথমবার আমি এই বাড়িতে এসে আমার বরের জন্মদিনটা আর কি সেলিব্রেট করব। তার জন্যে অনেক কিছু ভেবে রেখেছিলাম আগে থেকে, যেহেতু আমার এক্সাম চলছিল তার জন্য আর সমস্ত কিছুটা করে উঠতে পারিনি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে
বলার কিছু নাই।
হ্যাঁ গো, তুমি ভিডিও করছো?
Happy birthday to you.
Happy birthday to you.
তাকাও তাকাও তাকাও।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে।
যেহেতু এটা আমাদের প্রথম বিয়ের পর ওর জন্মদিন, তাই ভেবেছিলাম একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব। কিন্তু আমার পরীক্ষা চলার জন্য আর সেটা হয়ে ওঠেনি। তাও আমি চেষ্টা করেছি ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। আমাদের বাড়িতে অনেকেই কিন্তু ভুলে গেছিলো জন্মদিনটা, ভুলে গেছিলো বলতে আর কি ওদের মনে ছিল না যে আজকেই 25 তারিখ, মনে ছিল যে এই মাসেই জন্মদিন, কিন্তু 25 তারিখ যে আজকেই সেইটা ওদের মনে ছিল না। তো যাই হোক, রীতিমতো আমার বড় কিন্তু জানতো না মানে এই সারপ্রাইজটা ওর জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, আর ও কিন্তু ভুলে গেছিলো। ও যেমন রেগুলার বাড়ি আসে কাজ থেকে, সেরকম রেগুলার বাড়ি এসে কিন্তু ও ঘুমিয়ে গেছিলো। আমি একটা বাহানায় ওকে বাইরে বার করি, দেন আমি দরজা টরজা দিয়ে একটু ডেকোরেট করি কেকের জায়গাটুকু। আর এই কেক আনার সময় হয়েছে আমার সাথে এক দুর্ঘটনা। দুর্ঘটনা বলতে আমি যখন এক্সাম দিতে যাই, এক্সাম দিয়ে আমার এক্সাম শেষ হয়ে যায় হচ্ছে 12টার মধ্যে। তা আমি ভেবেছিলাম 12টার মধ্যে আমি কেকটা কিনে নেবো, এবার আমি ধরো 1টার মধ্যে বাড়ি পৌঁছে যাব, তো আমার কেকটা সেফও থাকবে। কিন্তু স্টেশনে এসে শুনি যে আমার দুটো ট্রেন ক্যান্সেল আছে, মানে 12টা থেকে আমি রীতিমতো 3টে পর্যন্ত স্টেশনে বসে আছি। আর আমি তো স্টেশনে বসে বসে পুরো ঘেমে যাচ্ছি ভয়ে চিন্তায়, কারণ হচ্ছে আমি কেকটা নিয়েছি, এই এত রোদ গরমে আমি স্টেশনে বসে আছি কেক নিয়ে, আমার শুধু ভয় হচ্ছে কেকটা গলে না যায়। আর তোমরা তো বুঝতেই পারছো লোকাল ট্রেনে লোকাল জায়গাতে দুটো ট্রেন ক্যান্সেল মানে ট্রেনটাতে কতটা পরিমাণের ভিড় হতে পারে। তো সেদিন প্রচুর পরিমাণের ভিড় ছিল কিন্তু ট্রেনে, তাও আমি সেই ভিড় দেখে আমার রীতিমতো কান্না পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওই গোলাপ ফুল আর ফুলটাকে কেকটাকে আমি এত সাবধানে এনেছি যেটা আমি নিজের থেকেও অনেক যত্ন করে কেকটাকে আমি ওই ভিড়ের মধ্যে তুলি। এবং অনেকে অনেক কথাই বলেছে যে এত ভিড়ে কেক নেওয়ার কী দরকার, তো সেই কথাগুলো আমি ইগনোর করে কেকটাকে ওই ভিড়ের হাত থেকে আমি বাঁচিয়ে বাড়ি নিয়ে আসি। বাড়ি পর্যন্ত বাড়ি এসে যখন আমি কেকটা খুলে দেখলাম, দেখলাম যে না, একদম কেকটা পারফেক্ট আছে।
এটাই হয়তো ভালোবাসা, যে ভালোবাসা সব পারে। না হলে দেখো আজকে কিন্তু এত সুন্দরভাবে বার্থডে সেলিব্রেটটাও হতো না, যদি কেকটাই নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমার মুড সত্যিই অফ হয়ে যেত। আর তোমরা ভিডিওর প্রথমেই যেই সিনটা দেখতে পেলে সেটা হচ্ছে যে আমার বর যেহেতু জানতো না যে জন্মদিন তার করা হচ্ছে সেলিব্রেট, তার জন্য কিন্তু ওকে আমি ঘর থেকে যেহেতু বার করে দরজাটা দিয়ে দিয়েছিলাম, ঢুকতে দিচ্ছিলাম না, তার জন্য ও একটু রাগারাগি করছিল আর ঘরে আসতে চাইছিল না। ও রীতিমতো প্রচণ্ড রেগে গেছিলো। দেন তারপর মামুনি বলার পরে ও একটু বোঝে, তারপরে আমাকে একটু রাগ ভাঙাতে চলে এসেছিলো ঘরের মধ্যে। ব্যাস এইটুখানি ঝামেলাই আমাদের মধ্যে হয়েছিল। আর সত্যিই তখন আমার খুব খারাপ লেগেছিলো, তাই আমি একটু কান্নাকাটিও করছিলাম। আর তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ তখন একটা কথাই মনে হচ্ছিল যে সারাদিন আমি যার জন্য এত কষ্ট করলাম, আমি পরীক্ষা দিতেও রীতিমতো ভাবছি যে আমি বাড়ি যাব, তাড়াহুড়ো করে কেকটা নেবো, খুব সাবধানে ওকে রাখতে হবে। তো এটাই তখন খুব কষ্ট হচ্ছিলো যে সারাদিন এত কষ্ট করেও কী পেলাম আমি, শুধু তার কথাই আমাকে শুনতে হলো। যদিও ও কিন্তু এই ঘটনাগুলো কিছুই জানে না, কারণ আমি ওর সাথে শেয়ার করিনি। আমার এই ভিডিওটার মাধ্যমে ও হয়তো বুঝতে পারবে যে সেদিন আমি কি করেছিলাম আর কি সিচুয়েশানে ছিলাম, তার জন্য আমার একটু কান্নাকাটি করেছি আর কষ্ট পেয়েছি। যাই হোক, তোমরা তো সমস্ত ঘটনা শুনলে, ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্টে জানিও। আর তোমরা ভগবানের কাছে প্রে করো যে আমার বর যেরকম এরকম সারা জীবন হাসি খুশি সুস্থ থাকে। আর হ্যাপি বার্থডে কমেন্ট করে দিও। বাই।
ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের।